আপনি কি জানেন বাংলাদেশের দারিদ্রতার হার আবার বেড়ে গিয়েছে? দারিদ্রতার হার বেড়ে এখন সাতাশ পয়েন্ট নয় তিন শতাংশ। গত তিন বছরে বেড়েছে দেশের দারিদ্রতার হার। দু হাজার বাইশ সালের বিবিএস এর হিসেবে দেশে অতি দারিদ্র ছিল পাঁচ দশমিক ছয় শতাংশ, সেটি দুই হাজার পঁচিশ সালে এখন বেড়ে হয়েছে নয় দশমিক তিন পাঁচ শতাংশ। এছাড়াও সাধারণ দারিদ্রতার হার যেখানে ছিল আঠারো দশমিক সাত শতাংশ, তা এখন বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশে। নিম্ন এবং মধ্যবিত্তদের মাসিক আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়া এবং ধনী এবং গরিবদের এক বিশাল বৈষম্যের কারণেই এই দারিদ্রতার হার দিন দিন বেড়েই যাচ্ছে। এছাড়াও একটি পরিবারের খাবার কিনতে ব্যয় হয় প্রায় তার আয়ের পঞ্চান্ন শতাংশ। এছাড়াও রয়েছে সবচেয়ে বেশি চিকিৎসা ব্যয় সাতষট্টি দশমিক চার শতাংশ এবং ঋণ পরিশোধে যায় সাতাশ শতাংশ। এভাবেই আয় ও ব্যয়ের মধ্যে বিশাল এক তফাৎ সৃষ্টি হওয়ার কারণে এবং দারিদ্রতার হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের সহায়তায় Power and Participation Research Centre P P R C পরিচালিত একটি সমীক্ষায় উঠে এসেছে এসব তথ্য। প্রতিবেদনে আরও বলা হয়, গত সরকারের আমলে বা দু হাজার চব্বিশ সালের আগস্টের আগে যে কোনো সেবা পেতে আট দশমিক পাঁচ চার শতাংশ পরিবারকেই ঘুষ দিতে হতো। এখন সেটি কমে তিন দশমিক ছয় নয় শতাংশে এলেও বর্তমানে অনেক মানুষই আছে যারা কাজের ঝামেলা এড়াতে গিয়ে ঘুষ দিচ্ছে। সমীক্ষায় দেখা যায় তিরিশ দশমিক সাত নয় শতাংশ মানুষ এখনও ঘুষ দিয়ে কাজ করাচ্ছে। সবচেয়ে বেশি ঘুষ নেওয়া হয়েছে সরকারি অফিসগুলোতে। প্রতিবেদনে আরও দেখা যায়, এখনও প্রায় বারো দশমিক দুই শতাংশ মানুষ সপ্তাহে এক বেলা না খেয়ে থাকে। এছাড়াও নয় শতাংশ মানুষ অন্তত একদিন না খেয়ে থাকে। নিম্ন আয়ের মানুষের মধ্যে খাদ্য নিরাপত্তার চরম অভাব দেখা দিয়েছে। এছাড়াও সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির মধ্যে চুয়াল্লিশ দশমিক তিন শূন্য শতাংশই সঠিক মানুষ পাচ্ছে না। ফলে ঋণের চাপ বৃদ্ধি পাচ্ছে এবং চল্লিশ শতাংশ পরিবারের ঋণের চাপ তাদের আয়ের দ্বিগুণ। প্রতিনিয়ত আমাদের দেশে বাড়ছে বেকারত্ব, নেই কোনো কর্মসংস্থান। পরিবারগুলো মূল্যস্ফীতি, বেকারত্ব এবং শাসন ব্যবস্থার দুর্বলতা নিয়ে চরম উদ্বেগ প্রকাশ করেছে। পিপিআরসি মনে করে জরুরি ভিত্তিতে কিছু পদক্ষেপ না নিলে এই দারিদ্রতার হার আরও বেড়ে যাবে। যেমন ঝুঁকিপূর্ণ পরিবারের জন্য এমার্জেন্সি ফ্যামিলি অ্যাসিস্ট্যান্ট প্যাকেজ ঘোষণা করা, শিশু এবং যুবকদের জন্য এডুকেশন কন্টিনিউটি গ্রান্ট চালু করা, এছাড়াও চাল, ডাল, তেল ও গ্যাসের মতো নিত্য প্রয়োজনীয় জিনিস উন্মুক্ত বাজারে বিক্রয় সম্প্রসারণ করা এবং দীর্ঘস্থায়ী রোগে ভোগা পরিবারগুলোর জন্য আলাদা নিরাপত্তা কর্মসূচি চালু করা। তাই এই প্রতিবেদনের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে মানুষের প্রত্যাশা হলো এখন শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন, আইন শৃঙ্খলার উন্নয়ন এবং দারিদ্র্য বিমোচন। তাই ধনী এবং গরিব নির্বিশেষে সবারই এখন আমাদের আকাঙ্ক্ষা শিক্ষা, নিরাপদ কর্মসংস্থান, উন্নত স্বাস্থ্যসেবা এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ।